হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি একটা নতুন জায়গায়। নতুন জায়গায় বলতে নতুন আমাদের প্রতাপদিঘিতে যে কালী মন্দির হয়েছে, নতুন মন্দির। তোমরা অলরেডি অনেকেই চলে এসছো, আমি তো এসছি আগে, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছি, কিন্তু সেরকম করে বেশিক্ষণ থাকিনি। তো আজকে সুযোগ হয়েছে চলে এসেছি। দেখো এটা হচ্ছে মানে সাইটের এই দরজা, এটা হচ্ছে সামনে থেকে দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের। মন্দির প্রত্যেক দিন খোলা থাকে কটা পর্যন্ত? আটটা থেকে দুটো। আচ্ছা। ক্রোধ কেন দিলে তাহার ভিতর হস্তে তো দেখো গাইস, আজকে হচ্ছে এখানে বাজার বার মনে হয়, বাজার বার। পুরো মন্দিরটা তোমাদের একটু দেখাচ্ছি, সিঁড়িটা।